তাহলে এই যে আমরা এক দুই তিন চার ধাপ দেখলাম, এই ধাপগুলো দিয়ে আসলে আমরা কিভাবে একটা সেন্টেন্সকে ট্যাগ করব সেই বিষয়টা লক্ষ্য করব। আমরা আসলে যারা পারি না আর যাদের ভুল হয় তাদের কোন জায়গাগুলো ভুল হয় আমরা প্র্যাকটিসের মাধ্যমে বিষয়গুলো একটু ক্লিয়ার করি। আচ্ছা, এখানে কয়েকটা প্র্যাকটিস আমি লিখে রাখছি, আমরা যদি একটু প্র্যাকটিসগুলো লক্ষ্য করি। আহ প্রথমে একটা সেন্টেন্স দেওয়া আছে যে he can hardly succeed in life, he can hardly succeed in life, সে অল্প পরিমাণ বা কদাচিৎ জীবনে কি করতে পারে, সফলতা অর্জন করতে পারে। এই সেন্টেন্সটা ট্যাগ করবো। তাহলে আমাদের প্রথম ধাপ কি? প্রথম ধাপ এই সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্ব আছে কিনা সেটা দেখা। তাহলে আমরা একটু খেয়াল করি যে অক্সিলারি ভার্ব আছে কিনা। আমি কিন্তু অক্সিলারি ভার্বগুলো লিখে দিয়েছিলাম, তাহলে এখানে আছে কিনা দেখি। হ্যাঁ, এখানে কিন্তু can auxiliary ভার্বটা দেওয়াই আছে। তাহলে আমরা জানি যদি অক্সিলারি ভার্ব থাকে তা আমরা লিখবো, তো আমি ক্যান এখানে লিখলাম। প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ হচ্ছে যে এই সেন্টেন্সটা এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ সেটা লক্ষ্য করব। তাহলে কিভাবে অ্যাফার্মেটিভ হয় আর কিভাবে নেগেটিভ হয় দুটাই আমি কিন্তু ক্লিয়ার করছি। তাহলে আমরা একটু লক্ষ্য করি এখানে he can hardly, এই যে হার্ডলি ওয়ার্ড, তাহলে এই হার্ডলি থাকলে সেন্টেন্সটা নেগেটিভ। যেহেতু সেন্টেন্সটা নেগেটিভ এই ক্যানের সাথে আর কি যুক্ত করবো না, নট যুক্ত করবো না। তাহলে আমরা দ্বিতীয় ধাপ শেষ। তৃতীয় নাম্বার ধাপ, তৃতীয় নাম্বার ধাপ কি? সাবজেক্টের প্রোনাউন ফর্ম লিখবো। এখানে সাবজেক্ট দেওয়া আছে হি, এই হি তো নিজেই একটা প্রোনাউন, তাহলে হি যেহেতু নিজেই একটা প্রোনাউন তাহলে আমরা ডিরেক্ট হি হি লিখবো এবং সবার শেষে কি দেবো, প্রশ্নবোধক। এখানে একদম ইজি, কিন্তু একদম ইজি, আমরা এই চারটা ধাপ মনে রাখতে পারলেই এনাফ। তাহলে আমরা দ্বিতীয় নাম্বার যদি প্রশ্ন দেখি, এখানে দেওয়া আছে মর্নিং এন্টারটেইনস আস ফ্রেশ এয়ার, সকাল আমাদের কি দেয়, পরিষ্কার বাতাসের মাধ্যমে এন্টারটেইন দেয়, আমাদের বিনোদন দেয় আর কি। আস উইথ হলে অ্যান্সারটা কারেক্ট হয় উইথ। আচ্ছা, Morning entertains us with fresh air, এই সেন্টেন্সটাকে আমরা কি করবো, ট্যাগ। তাহলে একটা সেন্টেন্সকে ট্যাগ করতে গেলে আমরা এই নিয়ম আমরা হচ্ছে অর্থ জানি বা না জানি এগুলো বিষয় না, আমাদের কি খুঁজতে হবে প্রথমে এই সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে কিনা। দেখেন তো এই সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে, এই সেন্টেন্সে কিন্তু অক্সিলারি ভার্ব নাই। তাহলে মনে রাখতে হবে অক্সিলারি ভার্ব না থাকলে আমি আসলে কি বলছিলাম, কি বলছিলাম অক্সিলারি ভার্ব না থাকলে আমাদের কি করতে হবে, do verb নিতে হবে। এখন ডু ভার্বগুলো তো আমরা জানি যে do does did, সেটা টেন্স অনুযায়ী নিতে হবে। তাহলে আসলে আমরা এখন দেখবো কোন টেন্স আছে। ভার্বের সাথে যেহেতু এস আছে তাহলে প্রেজেন্ট টেন্স, আবার ভার্বের সাথে এস থাকলে আমি ডাজ লিখতে বলছিলাম, তাহলে এখানে আমরা ডাজ লিখতে পারি। তাহলে আমরা ডাজ লিখলাম। এবার দেখবো সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। দেখুন তো অ্যাফার্মেটিভ না নেগেটিভ, নেগেটিভ হওয়ার জন্য যে ওয়ার্ডগুলো দরকার এই সেন্টেন্সে কিন্তু ওই ওয়ার্ডগুলো নাই, এর মানে সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ। আর অ্যাফার্মেটিভ হলে তার সাথে আমাকে কি যুক্ত করতে হবে, নট, তাহলে ডাজেন্ট হইল। তিন নাম্বার ধাপ, তিন নাম্বার ধাপ সাবজেক্টের প্রোনাউন ফর্ম। তাহলে এখানে সাবজেক্ট আমরা কি পাইলাম, এই সাবজেক্টটা পাইলাম মর্নিং। এখন দেখেন তো এই মর্নিং এর প্রোনাউন ফর্ম লিখতে হবে। তাহলে মর্নিং তো যেহেতু একটা প্রোনাউনের ফর্ম লিখতে হবে, মর্নিং কোনো ব্যক্তি, ব্যক্তি কিন্তু না, মর্নিং কি ব্যক্তি বাদে, তাহলে ব্যক্তি বাদে থাকলে আমি কি লিখতে বলছিলাম ইট, তাহলে আমরা এখানে লিখবো ইট এবং সবার শেষে দেওয়া প্রশ্ন অ্যান্সার। একদম ইজি কিন্তু। এবার আমরা তিন নাম্বারটা যদি একটু দেখি, তিন নাম্বারটা কি দেওয়া আছে, নাথিং is impossible.
এই সেন্টেন্সটা ট্যাগ করবো। তাহলে প্রথমে কি খুঁজবো? অক্সিলারি ভার্ব আছে না নাই? দেখেন তো আছে না নাই, ইজ কিন্তু অক্সিলারি ভার্ব দেওয়া আছে, তাহলে যদি থাকে আমি লিখবো ইজ। তারপর কি দেখবো? সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। দেখেন তো এবার এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ, এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। দেখেন এখানে নাথিং আছে, তাহলে নাথিং থাকলে আমাদের এই যে সেন্টেন্সটা কি হয়? নেগেটিভ হয়, তখন এটার সাথে নট হবে না। তাহলে অটোমেটিক আমার দুই নাম্বার ধাপ শেষ, তিন নাম্বার ধাপে চলে যাব। তিন নাম্বার ধাপ সাবজেক্টের প্রোনাউন ফর্ম, সাবজেক্ট এখানে নাথিং আছে, তাহলে নাথিং আছে, দেখেন তো কি লিখে দিয়েছিলাম? থিং যুক্ত সাবজেক্টে, থিং যুক্ত সাবজেক্টে, তাহলে যেহেতু থিং আছে থিং যুক্ত সাবজেক্ট, তাহলে আমরা এটা ইট লিখবো, শেষে দেবো প্রশ্নবোধক, একদম ইজি। তাহলে আমরা থিং যুক্ত সাবজেক্ট থাকলে কি লিখবো? ইট, থিং যুক্ত সাবজেক্ট মানে ইট। এবার দেখেন everybody loves follower, everybody loves follower, এই সেন্টেন্সটা ট্যাগ করবো। তাহলে প্রথমে আমরা কি করতে হবে? অক্সিলারি ভার্ব খুঁজতে হবে। এই সেন্টেন্সে কোথাও অক্সিলারি ভার্ব আছে? অক্সিলারি ভার্ব নাই, তাহলে do verb নিতে হবে টেন্স অনুযায়ী, S present tense, S does, আমি এখানে ডাস লিখলাম। তারপর দেখবো সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। এখন দেখেন এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ, এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নেগেটিভ, অ্যাফার্মেটিভ। তাহলে অ্যাফার্মেটিভ হলে আমাকে কি করতে হবে? নট যুক্ত হবে, ডাজ not. তারপর তিন নাম্বার ধাপ সাবজেক্টের প্রোনাউন ফর্ম, সাবজেক্ট দেওয়া আছে এভরিবডি, এই প্রোনাউন ফর্ম লিখতে হবে। তাহলে এই বডিযুক্ত সাবজেক্ট মনে আছে, বডিযুক্ত সাবজেক্ট দে, বডিযুক্ত সাবজেক্ট দে, বডিযুক্ত সাবজেক্ট দে, হ্যাঁ, তো আমরা এখানে লিখবো দে, বডিযুক্ত সাবজেক্ট, তাহলে আমরা কি লিখবো? দে লিখবো। এই সেন্টেন্সটা আমরা এই যে সেন্টেন্সের যে ট্যাগটা করলাম, এই অ্যান্সারটা কিন্তু আমার রং। এখন বলতে পারেন যে আমাদের তিনটা ধাপ দিয়ে করলাম, চারটা যে ধাপ আছে চারটা ধাপ দিয়ে তো করলাম, ভুল কোথা হলো? দেখেন এই দে থাকলে সাবজেক্ট আমরা কোনো সময় ডাজ দিতে পারি না, দে তো প্লুরাল, কারণ আমরা জানি যে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে কোনো সময় এস যুক্ত ভার্ব হয় না, এস বিহীন ভার্ব হয়। তাহলে দে থাকলে সাধারণত কি হয়? ডু হয়। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা ডু, মানে আমরা লিখবো don't they. যারা আসলে আমরা পারি, ট্যাগ পারি, ভুলগুলো হয় তাদের কিন্তু এই জায়গাগুলো হয়, তাদের কোন জায়গায় ভুল হয়? এই জায়গাগুলো। তাহলে আমরা এখানে নিয়ম অনুযায়ী এস আছে, ডাজ দেখি, দে দেখি আসি, পরে দেখি যে ভুল। ভুলটা কোথায়? এই যে দে থাকলে যে ডাজ হয় না, এটা আমরা লক্ষ্যই করি না। তাহলে দে থাকলে কি হয়? ডন্ট। তাহলে অ্যান্সারটা don't they. আমরা কিন্তু এতক্ষণ Tag Question দেখলাম। এবার আহ এই যে আগের ট্যাগ কোশ্চেনগুলো ছিল প্রত্যেকটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সের Tag Question ছিল। মাঝে মাঝে আমাদের পরীক্ষায় ইম্পারেটিভ সেন্টেন্সের Tag Question দেওয়া থাকে, মাঝে মাঝে না, আহ প্রায় নাইনটি পার্সেন্ট প্রশ্নই একটা না একটা ইম্পারেটিভ সেন্টেন্স দেওয়াই থাকে। এখন ইম্পারেটিভ সেন্টেন্সের কিভাবে আমরা ট্যাগ করবো সেটা আমরা একটু লক্ষ্য করি। দেখো আমি এখানে লিখে রাখছি ইম্পারেটিভ সেন্টেন্স। আসলে ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা কাউকে আদেশ, উপদেশ, নিষেধ করা হয় বা অনুরোধ করা হয় সেটাকে কি বলা হয়? ইম্পারেটিভ। এই ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ করবো। এখন ওটা যে ইম্পারেটিভ সেন্টেন্স সেটা কিভাবে বুঝবো? তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স আগে চেনা লাগবে। তাহলে আমরা একটু যে চেনার উপায়গুলো দেখি। চেনার উপায়, ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে চিনবো, চেনার উপায়গুলো দেখি। ইম্পারেটিভ সেন্টেন্স দুই ভাবে চিনতে পারবো। শুরুতে থাকতে পারে মূল ভার্ব, মূল ভার্ব প্লাস অন্যান্য অংশ, এভাবে ইম্পারেটিভ হইতে পারে। আবার শুরুতে থাকতে পারে লেট অবজেক্ট মূল ভার্ব অন্যান্য অংশ। এই দুই ভাবে মূলত একটা ইম্পারেটিভ সেন্টেন্স আমরা চিনতে পারবো। তাহলে আমাদের কিন্তু চিনা জরুরি, চিনতে যদি না পারি যে ওটা ইম্পারেটিভ, তাহলে তো ট্যাগ করতে পারবো না। তাহলে আমরা আসলে ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে চিনবো? ইম্পারেটিভ সেন্টেন্স আমরা দুই ভাবে চিনতে পারবো। শুরুতে কি থাকতে পারে? শুরুতে থাকতে পারে মূল ভার্ব। কি থাকতে পারে? মূল ভার্ব অথবা লেট দিয়ে, মূল ভার্ব অথবা লেট দিয়ে। তাহলে মূল ভার্ব দিয়ে থাকলেও ইম্পারেটিভ, লেট দিয়ে থাকলে। আরেকটা আমরা নোট মনে রাখবো, মাঝে মাঝে মূল ভার্ব বাদে মাঝে মাঝে কি থাকতে পারে? শুরুতে ডন্ট থাকতে পারে, প্লিজ থাকতে পারে, কাইন্ডলি থাকতে পারে। এগুলো যদি আমরা কোনো সময় দেখি সেন্টেন্সে, don't, please, kindly, মাঝে মাঝে এগুলো দিয়ে শুরু হয়, তাহলে এটা থাকলেও আমরা মনে রাখবো এটাও কোন সেন্টেন্স? Imperative sentence. এবার আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ দেখি। আমি লিখলাম যে do the work, আবার লিখলাম লেট, let's অথবা let us go there. আমি আরেকটা লিখলাম let me play cricket. আচ্ছা, একটু আমরা লক্ষ্য করি, এখানে যে আমি তিনটা সেন্টেন্স লিখছি, তিনটা সেন্টেন্সেই কিন্তু ইম্পারেটিভ। কিভাবে বুঝলাম? প্রথম সেন্টেন্সটা দেখো একটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, ইম্পারেটিভ। পরের সেন্টেন্সটা লেট দিয়ে শুরু হয়েছে, পরেরটাও লেট দিয়ে শুরু হয়েছে, তিনটা ইম্পারেটিভ। এবার ইম্পারেটিভের ক্ষেত্রে ট্যাগ ট্যাগটা আমরা আসলে কি করবো? আমরা যদি ইম্পারেটিভ সেন্টেন্সে লেটস অথবা let us দেখি, let's, let us, let's, let us, তাহলে অ্যান্সার লিখবো সর্বদা কি লিখবো? Shall we. অ্যান্সারটা কি হবে? শ্যাল we হবে। তাহলে আমরা কি জানলাম? ইম্পারেটিভ সেন্টেন্সে লেটস অথবা let us, imperative সেন্টেন্সে লেটস অথবা let us, let's অথবা let us থাকলে অ্যান্সারটা কি হবে? Shall we. দেখেন এই এটাও ইম্পারেটিভ, এটাও ইম্পারেটিভ, এখানে কিন্তু লেটস অথবা let us নেই। তাহলে লেটস অথবা let us না থাকলে অ্যান্সার হবে will you. Answer হবে কি? Will you. অ্যান্সারটা কি হবে? Will you. তাহলে লেটস এবং let us থাকলে শ্যাল we, let's এবং let us বাদে যত রকম যেভাবেই আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স আসুক না কেন, তাহলে অ্যান্সারটা হবে will you. আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পারছি। তাহলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে চিনবো, কিভাবে ট্যাগ করব, ক্লিয়ার? ধন্যবাদ সবাইকে।